তুমি যে কোষে বেঁচে আছো তার গভীরে লেখা আছে এক কোড। এই কোড তোমার অস্তিত্বের মূল ভিত্তি, যা তোমার প্রতিটি বৈশিষ্ট্য এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এটি কেবল একটি সাধারণ কোড নয়, বরং এক অসাধারণ নকশার প্রতিচ্ছবি। একটি নয়, প্রায় ত্রিশ ট্রিলিয়ন কপি, প্রতিটি তোমার ভেতরের বই। এই বিশাল সংখ্যক কপি তোমার শরীরের প্রতিটি কোষে নির্ভুলভাবে সংরক্ষিত, যা তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে পরিচালিত করে। প্রতিটি কোষেই রয়েছে তোমার সম্পূর্ণ জেনেটিক ব্লুপ্রিন্ট। এ বইয়ের ভাষা চার অক্ষরের আ জি, কিন্তু অর্থের গভীরতা অসীম। এই চারটি nucleotide base adenine, thymine, guanine এবং সাইটোসিন বিভিন্ন বিন্যাসে সজ্জিত হয়ে জীবনের সমস্ত তথ্য ধারণ করে। এই বিন্যাসগুলোই নির্ধারণ করে তুমি কেমন হবে, তোমার বৈশিষ্ট্য কি হবে। এটা কেবল জীববিজ্ঞানের ভাষা নয়, এটা স্রষ্টার লেখা কোড, আল্লাহর কলমের সৃষ্টি। এই কোড এতটাই সুসংগঠিত এবং নির্ভুল যে এর প্রতিটি অংশই এক মহৎ পরিকল্পনার ইঙ্গিত দেয়। এটি কেবল রাসায়নিক অণু নয়, বরং এক ঐশ্বরিক বার্তা, যা আমাদের অস্তিত্বের গভীরতম রহস্য উন্মোচন করে। তুমি হয়তো লিখে থাকো if else function ওয়াপ। আধুনিক প্রোগ্রামিংয়ের এই মৌলিক উপাদানগুলো ব্যবহার করে তুমি জটিল সফটওয়্যার তৈরি করো। তোমার কোডিং দক্ষতা তোমাকে ডিজিটাল জগতে নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা দেয়। কিন্তু জানো কি, তোমার শরীরের কোষগুলো একইভাবে চলে কন্ডিশন, এক্সিকিউশন আর রিটার্ন দিয়ে। প্রতিটি জৈবিক প্রক্রিয়া, যেমন প্রোটিন সংশ্লেষণ বা কোষ বিভাজন, এই প্রোগ্রামিং লজিকের মতোই কাজ করে। কোষের অভ্যন্তরে থাকা ডিএনএর নির্দেশাবলী একটি সুনির্দিষ্ট অ্যালগোরিদম অনুসরণ করে। একটি ডিএনএ লাইন মানে এক ডিভাইন ফাংশন। এই ফাংশনগুলো অত্যন্ত সুনির্দিষ্ট এবং নির্ভুলভাবে কাজ করে, যা তোমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঠিক কার্যকারিতা নিশ্চিত করে। প্রতিটি ডিএনএ খণ্ড একটি নির্দিষ্ট কাজ বা প্রোটিন তৈরির নির্দেশ বহন করে, যা জীবনের জটিল প্রক্রিয়াগুলোকে সম্ভব করে তোলে। যখন তুমি হাসো, চোখ খোলো বা ভালোবাসো, এই কোড এক্সিকিউট হয় স্রষ্টার আদেশে। তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি শারীরিক নড়াচড়া, এমনকি তোমার চিন্তা প্রক্রিয়াও এই ডিভাইন কোডের এক্সিকিউশনের ফল। এটি এক অবিচ্ছিন্ন প্রক্রিয়া যা স্রষ্টার ইচ্ছায় পরিচালিত হয়। তোমার ডিএনএতে আছে তিন দশমিক দুই বিলিয়ন অক্ষর। এই বিশাল সংখ্যক অক্ষরগুলো একটি সুবিন্যস্ত বিন্যাসে সজ্জিত, যা তোমার সম্পূর্ণ জেনেটিক তথ্য ধারণ করে। এই অক্ষরগুলোই তোমার শারীরিক গঠন, মানসিক বৈশিষ্ট্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ধারণ করে। কিন্তু একটিমাত্র ভুল অক্ষর তোমার জীবনের রং পাল্টে দিতে পারে। একটি ক্ষুদ্র পরিবর্তন, একটি ভুল বেস পেয়ার গুরুতর জেনেটিক রোগ বা অস্বাভাবিকতার কারণ হতে পারে। এটি ডিএনএর নির্ভুলতার গুরুত্ব এবং এর সূক্ষ্ম ভারসাম্যকে তুলে ধরে।
তবু ভাবো, সেই স্রষ্টা আট বিলিয়ন মানুষকে বানালেন, প্রত্যেকের কোড ভিন্ন, তবু কোনো সংঘর্ষ নেই। প্রতিটি মানুষের ডিএনএ অনন্য, যা তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রদান করে। এই বৈচিত্র্য সত্ত্বেও মানবজাতি একটি সুসংহত ব্যবস্থায় টিকে আছে, যা স্রষ্টার অসীম জ্ঞান ও ক্ষমতার প্রমাণ। এটাই তো সর্বোচ্চ প্রোগ্রামিং, নিখুঁত এবং সমন্বিত। এই প্রোগ্রামিং যে কোনো ত্রুটি নেই, কোনো বাগ নেই, যা মানবজাতির অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। এটি এক অবিচ্ছিন্ন এবং স্বয়ংক্রিয় ব্যবস্থা, যা মহাবিশ্বের প্রতিটি জীবকে পরিচালিত করে। মানুষের কোড কখনো কপি হয়, কখনো হ্যাক হয়, কখনো নষ্ট হয়। ডিজিটাল জগতে আমরা প্রায়শই ডেটা চুরি, ভাইরাস আক্রমণ বা সিস্টেম ক্র্যাশের সম্মুখীন হই। মানুষের তৈরি কোড ত্রুটিপূর্ণ এবং ভঙ্গুর হতে পারে, কিন্তু স্রষ্টার কোড না কপি হয়, না করাপ্ট হয়। এই ঐশ্বরিক কোড চিরন্তন এবং অক্ষত। এটি কোনো বাহ্যিক শক্তি দ্বারা প্রভাবিত হয় না এবং এর নির্ভুলতা সময়ের সাথে সাথে অক্ষুণ্ণ থাকে। এটি এক নিখুঁত এবং সুরক্ষিত ব্যবস্থা, যে সিস্টেমে ডিলেট নাই, শুধু পুনরুত্থান আছে। এই ঐশ্বরিক ব্যবস্থায় কোনো তথ্য চিরতরে হারিয়ে যায় না। প্রতিটি জীবনের সমাপ্তি নতুন জীবনের সূচনা করে এবং প্রতিটি সৃষ্টি এক বৃহত্তর পরিকল্পনার অংশ, যেখানে হারানো ডেটাও ফিরে পায় তার মালিক। এই ধারণাটি পুনরুত্থান এবং পরকালের ধারণার সাথে সম্পর্কিত, যেখানে প্রতিটি কর্ম এবং প্রতিটি অস্তিত্বের হিসাব রাখা হয়। স্রষ্টার কাছে কোনো কিছুই হারিয়ে যায় না। তুমি কোড লিখতে পারো, কিন্তু তুমি কি আত্মার কোড বুঝো? তুমি হয়তো কম্পিউটার প্রোগ্রামিং যে পারদর্শী, কিন্তু তোমার ভেতরের আধ্যাত্মিক কোড, তোমার নৈতিকতা এবং তোমার উদ্দেশ্য কি তুমি বুঝতে পারো? এই কোড তোমার অস্তিত্বের গভীরতম অর্থ বহন করে। যে আল্লাহ কোষের ভেতর জ্ঞান রেখেছেন, তিনি চেয়েছেন তুমি সেই জ্ঞান দিয়ে পৃথিবী ঠিক করো, নষ্ট না করো। তোমার বুদ্ধিমত্তা এবং জ্ঞানকে মানবজাতির কল্যাণে ব্যবহার করা উচিত, ধ্বংসের জন্য নয়। এটি তোমার দায়িত্ব এবং তোমার জীবনের উদ্দেশ্য। তোমার কোড যেন মানুষের উপকারে লাগে, এটাই আসল ইবাদত। যখন তোমার প্রযুক্তিগত দক্ষতা এবং জ্ঞান মানবজাতির সমস্যা সমাধানে ব্যবহৃত হয়, তখন তা কেবল একটি পেশা থাকে না, বরং তা এক ধরনের উপাসনায় পরিণত হয়। এটি স্রষ্টার প্রতি তোমার কৃতজ্ঞতা প্রকাশের একটি উপায়। প্রতিটি ডিএনএ লাইনে আছে আল্লাহর কর্মের ছোঁয়া। এই ডিএনএর প্রতিটি অণু, প্রতিটি বেস পেয়ার স্রষ্টার অসীম জ্ঞান এবং সৃজনশীলতার প্রমাণ। এটি কেবল একটি জৈবিক কাঠামো নয়, বরং এক ঐশ্বরিক শিল্পকর্ম।
তুমি যখন নিজের দিকে তাকাও, তখন এক অলৌকিক স্ক্রিপ্ট দেখো যা কোনো কম্পিউটার তৈরি করতে পারে না। তোমার অস্তিত্ব, তোমার চেতনা, তোমার আবেগ, এই সব কিছুই এক জটিল এবং সুন্দর স্ক্রিপ্টের অংশ যা কেবল স্রষ্টার পক্ষেই লেখা সম্ভব। আল্লাহ লিখেছেন তোমার অস্তিত্ব আর তোমার হৃদয়ে রেখেছেন চিন্তা করার কোড। এই কোড তোমাকে প্রশ্ন করতে, শিখতে এবং মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে সাহায্য করে। এটি তোমার আধ্যাত্মিক যাত্রার মূল ভিত্তি। তুমি শুধু পড়তে শেখো, বুঝতে শেখো আর কৃতজ্ঞ হও। এই ঐশ্বরিক কোডকে উপলব্ধি করা এবং এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। এটি তোমাকে স্রষ্টার সাথে এক গভীর সংযোগ স্থাপন করতে সাহায্য করবে।